আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি জমিদার বাড়িতে, যে জমিদার বাড়ির নাম হচ্ছে নাওডাঙ্গা জমিদার বাড়ি। এবং এই জমিদার বাড়ি যিনি জমিদার ছিলেন ওনার নাম হচ্ছে প্রমদারঞ্জন জমিদার। তো এই জমিদার বাড়িটি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি উপজেলার বকুলতলাতে অবস্থিত এবং আমার দেখা অন্যতম সবথেকে বেশি অবহেলায় এবং কোনো রকম সংরক্ষণ বা কোনো রকম কি বলবো আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। মানে এই যে এটা এটা একটা জমিদার বাড়ি, কিন্তু এটা দেখে মানে বোঝার উপায় নেই, কারণ এর অধিকাংশ অংশই কিন্তু এখন আর নেই, নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। মানে এখানে কোনো রকম দেখাশোনার করার কোনো ব্যক্তিকেও আমরা পেলাম না। সাধারণত অন্যান্য জমিদার বাড়িগুলোতে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এগুলো দেখাশোনা করে, কিন্তু আনফর্চুনেটলি প্রমদারঞ্জন জমিদারের যে জমিদার বাড়িটিতে এই মুহূর্তে আমরা আছি সেখানে কিন্তু আসলে কোনো রকম রক্ষণাবেক্ষণের কোনো ব্যবস্থা নাই এবং শুধু এই বিল্ডিংটা ছাড়া কিন্তু আর কিছু নাই। এখানে একটা মন্দির আছে এই জমিদার বাড়ি, এবং সামনে একটা মন্দির, দুইটা মন্দির এই মুহূর্তে আছে। যদিও এই মন্দিরগুলো পরবর্তীতে দেখা যাচ্ছে যেটা সংস্কার করা হয়েছে। আর জমিদার বাড়ি বলতে আমরা সাধারণত যা দেখে থাকি, এখানে শুধুমাত্র এই একটা ভবন ছাড়া এই নাওডাঙ্গা জমিদার বাড়িতে আর কিছু নেই। একদমই কোনো সংরক্ষণ, কোনো রকম রক্ষণাবেক্ষণ, কোনো রকম দেখাশোনা করার কেউ নেই। অন্যান্য সময় দেখা যায় হয়তো জমিদারের যে উত্তরাধিকার থাকে তাদের মধ্যে কেউ না কেউ হয়তো সেটা দেখাশোনা করে, কিংবা সরকারিভাবে সেটা হয়তো টেক ওভার করে দেখাশোনার দায়িত্ব নেয়। বাট এখানে এটা একদমই দেখতে পেলাম না। এটা হচ্ছে আরেকটি মন্দির, এই দুইটা মেন মন্দিরই এখানে আছে এবং এখানে লেখা আছে যে নাওডাঙ্গা প্রমদারঞ্জন জমিদার বাড়ি। আসলে এখানে ভিডিও করে যে খুব বেশি কিছু দেখাতে পারবো সেই সুযোগটা আসলে আমার নাই, কারণ এই একটা অলমোস্ট নিঃশেষিত হয়ে যাওয়া এই অংশটুকু ছাড়া এই জমিদারের আর কোনো কিছুই এই মুহূর্তে আসলে দেখা দেখাতে পারছি না। জমিদার বাড়ির সাথে যে এখানে কিছু বাড়িঘর আছে, আর এই জমিদার বাড়ির ওপরে ওঠারও কোনো ব্যবস্থা নাই, কারণ হচ্ছে জমিদার বাড়িটি একদম রুগ্ন অবস্থায় আছে। কোনো মতে এই কয়েকটা ইট, বালু, সিমেন্টের কতগুলো রুম, যেগুলো আমার কাছে মনে হয় মানুষ এখন এখানে হয়তো তারা টয়লেট হিসাবে ব্যবহার করে, কারণ আমি যখন ভিতরে ঢুকেছিলাম প্রচণ্ড বাজে গন্ধ আসছিল। তো আসলে কিছু বলার নাই, এগুলো যদি সংরক্ষণ না করে তাহলে এই যে ভবন আছে, এই যে দেখতে পাচ্ছি যে ধ্বংসাবশেষ বা নিঃশেষিত হয়ে যাওয়া কিছু অংশ, এগুলো হয়তো আর কিছুদিন পর থাকবে না। শুধু হয়তো মানুষ বলবে যে প্রমদারঞ্জন জমিদার একসময় এখানে ছিল, কিন্তু জমিদার বাড়িটি হয়তো আর আমরা পরে দেখতে পাবো না। তো আমি দেখেছি অনেক ইউটিউবার এখানে ভিডিও করেছে এবং সবাই চেষ্টা করেছে সরকারের বা স্থানীয় ব্যক্তিদের দৃষ্টি আকর্ষিত করার, এবং এখানকার যারা মানুষ তারাও অনুরোধ করেছিল যে এই বাড়িটি রক্ষণাবেক্ষণ, সংস্কার বা এটা একটি অন্যতম দর্শনীয় স্থান হিসেবে সরকার যদি দায়িত্ব নেয়। তো আমি যখন আসছি দুই হাজার পঁচিশের শেষ দিকে একদম, তো ডিসেম্বর মাস, এখনও দেখা যাচ্ছে কেউ এটার দায়িত্ব কিন্তু নেয়নি, বাট এখানে এখনও খুব দারুণভাবে এই ভবনের শেষ অংশটুকু কিন্তু দাঁড়িয়ে আছে এবং জানান দিচ্ছে যে এখানকার একজন জমিদার ছিলেন এবং সেই জমিদারের জমিদারিত্বের যে একটি স্মৃতিচিহ্ন সেটা কিন্তু এখনও প্রতীয়মান। তো এই ছিল ছোট্ট করে এই ভিডিওটি। আমি আবারও বলছি আপনাদেরকে, আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাদেরকে, যেমন আমরা কুড়িগ্রাম সদর থেকে আসছি, আপনারা যদি সেরকমই কুড়িগ্রাম সদর থেকে আসতে চান বা রংপুর থেকে আসতে চান তাহলে কিন্তু প্রথমে আসতে হবে, মানে আমরা যেভাবে আসছি বড় বাড়িতে আসছি, বড় বাড়ি থেকে আমরা চলে আসছি ফুলবাড়ি, এবং ফুলবাড়ি এসে আমরা আমাদের এই জমিদার বাড়ি দেখার যে উদ্দেশ্য ছিল সেটা আমরা দেখা পেয়ে গেছি। এবং আসতে কিন্তু প্রায় ঘন্টাখানিক সময় লেগেছে কুড়িগ্রাম সদর থেকে, কারণ কুড়িগ্রাম সদর থেকে হচ্ছে বড় বাড়ি এবং বড় বাড়ি থেকে ফুলবাড়ি নাওডাঙ্গা আসতে হয়েছে। সব মিলে যদি আপনি কোনো অটো অটো রিক্সা যদি রিজার্ভ করে নিয়ে আসেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা নিবে, যেখানে চাইলে আপনারা পাঁচজন চারজন বসে আসতে পারবেন। হ্যাঁ, তো খারাপ লাগছে আসলে জমিদার বাড়িটার অবস্থা দেখে, সত্যি খারাপ লাগছে যে জমিদার বাড়িগুলো আমরা আরও সুন্দর দেখতে চাই, কিন্তু কোনো কারণে আসলে এই জমিদার বাড়িটি কোনো না কোনোভাবে কারো হয়তো দৃষ্টি আকর্ষিত করতে পারেনি বা স্থানীয় জনগণ সেভাবে হয়তো দৃষ্টি আকর্ষণে কাউকে সেভাবে জানান দিতে পারেনি। তো শেষ করছি ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ বিনোদন দেশের কালচারের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।